এই জামাটা খুব ভালো আর দামিও আছে, এইটা ছোটোটাকে দেবো। আর এইটা ওরই মধ্যে একটুখানি আছে, এটা হচ্ছে বড়োটাকে দেবো। কেন বড়োটা তো কিছু বলে না, ও একটু শান্ত, সেরকম একটা কিছু বলে না। ছোটোটা যা রাগী, ওর আবার একটু পছন্দ আছে, ওই জন্য ওকে এইটা দেবো, এইটা বড়োটাকে দেবো। দেখি কী বলে আবার। হ্যাঁ, দেখা যাক কী বলে। যাই দেখি, নিয়ে যাই, কোনটা কি হয় দেখি, নিয়ে যাই দুজনে। দামগুলো বললে হবে না কাউকে, দেখি। এই বাবু, বাবু বাবাই কি করছিস তোরা?
গিফট দিয়েছি। গল্প।
আর এক দুটো জামা কিনে নিয়ে এসেছি দুজনের জন্য, তোরা পছন্দ করে নিবি না আমি যাকে যেটা দেবো সেটা নিবি?
হুম হুম। তুমি দেখি কাকে কোনটা দাও, কার জন্য কোনটা রেখেছো।
এইটা আমি বাবু বাবাইয়ের জন্য রেখেছি, হ্যাঁ এটা বাবাইকে দেবো, কেন ওকে এটা মানাবে বলে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর এইটা তোকে মানাবে বলে এটা তোকে দিলাম।
হ্যাঁ, কালারটা ব্যাপক।
দেখ এবার তোরা খুলে দেখ পছন্দ কি না, আশা করছি পছন্দ হবে। যে যেরকম পরিস তাকে সেরকম দিয়েছি।
ও, এটা তো এটা তো স্কার্ট কুর্তির মতো।
হ্যাঁ হ্যাঁ, স্কার্ট কুর্তি মতনই ভালো। আর এই যেমন একটু ফ্রক টাইপের পরে একে সেরকম ফ্রক দিয়েছি।
হ্যাঁ,
পছন্দ কি দেখ কার কোনটা।
ভালো হয়েছে। এ তোর জামাটা কি সুন্দর রে, কি ব্যাপক তো দেখতে, দারুণ কিন্তু তোর জামাটা, যাই বলিস হেব্বি দেখতে।
মা তো প্রথম থেকেই দিদিকে বেশি ভালোবাসে, নিশ্চয়ই ওকে ভালো আর সব থেকে দামি জামাটা দিয়েছে, সেটা তো হতে পারে না না আমি ওর কাছ থেকে ভালো জামাটা নিয়ে নেবো। এই জামাটা আমার খুব ভালো লেগেছে, তোর জামাটাও তো খুব সুন্দর রে। তুই এক কাজ কর, তোর যখন এই জামাটা ভালো লেগেছে তুই এইটা পর, আর আমি এটা পরছি।
কেন, মা তো যে যার কিনেছে।
হ্যাঁ একই তো ব্যাপার, তুই বললি না এই জামাটা খুব ভালো, তাহলে তুই এই জামাটা পর আর এই জামাটা আমি পরবো।
ওই জন্যই তোদের দুজনকে বললাম তোরা যে যার পছন্দ করে নে, আমি জানি আমার পছন্দ তোদের চলবে না, সেই তোরা পাল্টাপাল্টি করেই নিলি, অথচ দিলি না আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি এটা নিচ্ছি, ওটা তাহলে ও নেই। দেখ কিন্তু বারবার জিজ্ঞেস করছি, মা এটাই তোর জন্য কিনেছে।
না না, এটাই অনেক ভালো, এটাই অনেক সুন্দর, আমি তো এটাই নেবো।
তাহলে এটাই নিবি না তো? ওটাই নিবি? ঠিক আছে।